আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা চলে আসলাম আপনাদেরকে কিছু রেসার কবুতর দেখানোর জন্য। এখানে ভালো কোয়ালিটির কিছু রেসার কবুতর আছে, আপনারা যদি নিতে ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের ভিডিও লাস্টে আপনাদেরকে নাম্বার দেওয়া দেওয়া হবে। এখানে আপনাকে একজোড়া ব্লু রেসার দেখানো হচ্ছে। হচ্ছে যে এটা সবাই সবজি রেসার বলে, আবার জালালি রেসার বলে। কবুতরগুলো অনেক ভালো, এগুলার চোখের কোয়ালিটি হচ্ছে যে খুব হাই কোয়ালিটি, এগুলো রেস করার জন্য খুব ভালো চোখ চোখ। আবার আছে আমার কাছে আছে হচ্ছে গ্রিজেল, আফসান গ্রিজেল। এখানে খুব ভালো কোয়ালিটির আফসান গ্রিজেল আছে। এগুলো আমি সব ঢাকা ক্লাব থেকে কালেকশন করা, ফেনী ক্লাব থেকে কালেকশন করা। এই যে চোখ দেখতেছেন আপনারা, চোখটা একদম আগুন চোখের। এটা একটা মাদি। এখানে কবুতর ডিম বাচ্চা সব করছে, সবগুলো কবুতর ডিম বাচ্চা রানিং করা কবুতর। আপনাদেরকে দেখাচ্ছে একজোড়া মাক্সি কবুতর। এটা এক সিজন রেজাল্ট করা কবুতর, এক সিজন এটা ফেনী ক্লাবে উঠছে, এটা ট্যাগ করা আছে কবুতর যেগুলো।
রেস রেস হয়েছে।
জি জি, এটা রেস করা কবুতর, রেজাল্ট করা, এটা ট্যাগ করা কবুতর। যেটা মাদিটার চোখের কোয়ালিটি দেখেন আপনারা, এগুলো খুব হাই কোয়ালিটির রেসার মাক্সি। আমার আবার আমার কাছে আছে যে আরেক জোড়া সবজি রেসার আছে, এগুলা ঢাকা থেকে আনা। এগুলো কবুতর রেজাল্ট করা কবুতর, শর্ট শেপের কবুতর। এখন আগের যে বড় মডেল রেসার কবুতর গুলো নাই, এখন এগুলো হচ্ছে যে শর্ট শেপের কবুতর। এই যে দেখতেছেন আপনারা যে রেসার কবুতরের কোয়ালিটি, কালার, ফিনিশিং এবং কি চোখ আপনার।
প্রথমে আপনার নাম্বারটা বলে দিন, কেউ যদি কবুতর নিতে
হ্যাঁ, যদি আমার থেকে কবুতরের বাচ্চা নিতে হয় বা কবুতর যদি রানিং কবুতর নিতে হয়, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার আমি নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি zero one double eight four nine seven two six zero three. এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো, এখানে আমার নাম্বার দেওয়া আছে zero one double eight four nine seven two six zero three.
আবার বলেন।
এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, এখানে আপনারা নক দিলে আমি আপনাকে বিস্তারিত সবকিছু বলে দেবো। এটা একজোড়া সাদা গ্রিজেল আছে, এর নটটা ঢাকা ক্লাবের রেস করা কবুতর। এটা দুই সিজন ওনাদের কাছে।
মানে এগুলি রেস করছে বলতে এগুলি কি রেস কি মানে
জি, এটা রেস হচ্ছে যাই ওনারা বাজি ধরে বা কত কিলো উঠছে, হ্যাঁ খেলা, এগুলো রেস দিয়ে খেলায় কত কিলো।
খেলা খেলা
এটা দুই হাজার তেইশের কবুতর।
কে আগে যাইতে পারে কে পরে যেতে পারে,
হ্যাঁ, এটা মনে করেন রেস আপনার একত্তরে কবুতর ছাড়া হবে প্রায় দুশো পিস।
মানে মানুষ যেভাবে রেস দেয় হাল জিত এরকম কে কোথা আগে যেতে পারে
হুম, দুশো পিস চারশো পিস কবুতর ছাড়া হবে, ধরেন দুশো কিলো তিনশো কিলো। তো কাঠটা সবার আগে বাসা যায় পৌঁছাইছে, ওই অনুযায়ী ওটার পুরস্কার দেওয়া হয়, ওটার ট্যাগ মারা হয়। যেমন এই কবুতর ট্যাগ করে, এটা ঢাকার ঢাকা ক্লাবের কবুতর, যে চোখ দেখতেছেন আপনারা খুব।
সাথে সব
হ্যাঁ, এখানে সব রেসার কবুতর সর্বপ্রথম আপনি চোখ দেখতে হবে। রেসার কবুতরের সব আপনি চিনতে হলে চোখ মেন হচ্ছে চোখ। চোখের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনার চোখ ভালো কবুতর রেস করবে ভালো, চোখ ভালো না রেস করবে না।
এগুলো কি হয়েছে
হ্যাঁ, এগুলো সব রেস করা কবুতর, এগুলো রেজাল্ট করা কবুতর, এগুলো ফেনী ক্লাব থেকে আনা। হ্যাঁ, ফেনী একটা ক্লাব আছে, ফেনী ক্লাব থেকে কবুতর আনা। এর হ্যাঁ, এগুলা বাচ্চা আছে, যদি কেউ বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুব ভালো কোয়ালিটির রেসার হবে।
বাচ্চা দিচ্ছে না
আবার আছে আমার কাছে রেড চেকার বলা হয়।
বাচ্চা যেগুলি আছে ওগুলি রেস করা যাবে
জি জি জি, আপনার যে বাচ্চা, আপনার যদি রেস করাতে বা আপনার যদি নতুন কোনো কবুতর পালনাওয়ালা হন, আপনি বাচ্চা নিয়ে বাচ্চা বড় করা রেস করা, আপনার বাড়িটা চিনাইবেন, চিনায় পরে রেস করাবেন। আপনি রানিং কবুতর নিয়ে কোনো রেস করান সম্ভব হবে না, কারণ রানিং কবুতর আমাদের কাছে থাকতে থাকতে ওদের একটা অভ্যাস হয়ে গেছে। আপনার রানিং কবুতর ছাড়ে দিবেন।
মাশাআল্লাহ, এটা এটা মাশাআল্লাহ তো বড়।
জি, এটা অনেক বড় সাইজের, এটা হচ্ছে আগের কবুতর, আগের রেসার কবুতর, এগুলো এখন পাওয়া যায় না। আপনার এই শেপের কবুতর গুলো এখন পাওয়া যায় না, এরকম ঠোঁট মোটা এবং কি আগের বড় শেপের কবুতর গুলো এখন পাওয়া যায় না রেসার, এখন হচ্ছে যে সব শর্ট শেপের। এটা হচ্ছে যে একটা রেড চেকার মাদি, এটা আমি হ্যাঁ হ্যাঁ এটা রেস্টের, এই যে এই যে সবগুলো রেস, এই যে এটা ট্যাগ করা আছে, এটাও এই যে বাংলাদেশে যে ব্র্যান্ড লেখা আছে, বাংলাদেশে যে ব্র্যান্ড লেখা থাকে কবুতরের এই যে দুই হাজার তেইশের কোক মাদি, আমি একটা নর রেস্টে রাখছি, বাচ্চা রেস্টে রাখছি, এগুলা বাচ্চা নিচ্ছি, বাচ্চা বিক্রি করা হয়ে গেছে, কবুতর এখন রেস্টে রাখছি।
এটা রেসের সবগুলি কি রেসের এখানে?
আহ আসেন আপনাদেরকে আরো দেখাই। একজোড়া মিলি রেসার আছে আপনার আমার কাছে, মিলি দোবাজ, এটা হচ্ছে যে মিলি দোবাজ, হ্যাঁ এটাও রেসিং, সব কবুতর রেসিং, এটা এটারে বলা হয় দোবাজ আর কি, হ্যাঁ মিলি দোবাজ।
রেসিং এটাও কি রেসিং?
এটার চোখ অনেক ভালো কবুতরের, আপনার এগুলা হ্যাঁ চোখ দেখলে আপনি রেসার কবুতর সর্বপ্রথম দেখতে হবে চোখ।
চোখ দেখতে হবে না,
আপনি যদি চোখের সম্বন্ধে না বোঝেন তাহলে আপনি রেসার পালে মজা পাবেন না। আপনার চোখ হইতে হবে, হ্যাঁ এগুলো হচ্ছে যাই কালো কিং, আপনার এখানে একজোড়া হ্যাঁ মুরগের মতো এগুলো, এটা হচ্ছে যে হলুদ কিং।
ওগুলি মোরগের মতো দেখা যাচ্ছে, ওগুলি মোরগের মতো দেখা যাচ্ছে
আমার কাছে আরো কিং ছিল, আমি কালো কিং বিক্রি করে ফেলছি, সাদা কিং বিক্রি করে ফেলছি। এটা হচ্ছে হলুদ কিং, আর এটা হচ্ছে যে কালো কিং, হ্যাঁ দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে কালো কিং, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির কবুতর এগুলা।
কালো। এগুলি কি রেসের? না এমনি।
না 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 এগুলো রেস না, এগুলা শুধু এমনি এমনি কবুতর, এগুলা ডিম বাচ্চা করায়, এগুলো কোনো, এগুলো হচ্ছে যে বড় আইটেম, আপনার ছোট আইটেম না, এগুলো রেসার না। এই যে এখানে আছে আরেক জোড়া রেসার, এটা হচ্ছে যাই ফেনী ক্লাবের রোবেল ভাই, তার ক্লাবের কবুতর এগুলা, এই যে তার খামারের কবুতর।
আপনি কিভাবে সংগ্রহ করলেন এই যে রেস?
আমি তাদের সাথে ফোনে ফোনে কালেকশন করছি, ওনাদের সাথে পরিচয় আছে। আমি আজকে কবুতরের পিছে অনেকদিন, প্রায় আজকে দশ থেকে বারো বছর আমি কবুতরের পিছে শ্রম দিতেছি।
আপনি কি কিনে আনছেন না এগুলি সংগ্রহ করছেন?
জি, সব কবুতর কিনা আনা আমার, রোবেল ভাই থেকে কবুতর কিনা। এই যে এটা রোবেল ভাই ট্যাগ করা আছে, এই যে রোবেল, হ্যাঁ রোবেল লেখা আছে, তার নাম্বার দেওয়া আছে, এটা রোবেল ভাইয়ের কবুতর।
লেখা আছে কবুতরের মধ্যে নাম্বার দেওয়া
হ্যাঁ আপনার এগুলো সবকিছু। আর আবার আছে যে আমার কাছে এক জোড়া সাদা হুমা আছে, আমি আপনাকে হাতে ধরে দেখাচ্ছি।
সাদা
জি, এগুলো হচ্ছে সাদা হুমা, এটারে করা বলা হয় ক্যারিয়ার হুমা। এটা আমরা ক্রস বিট করা কবুতর বাইর করা হয়েছে, এটা সবার কাছে নাই, এসব কবুতর গুলা সবাই পালতে পালে না। আপনার এগুলা কবুতর খুব সুন্দর, গলাটা খুব একদম বগার মতো লম্বা হয়, হ্যাঁ হ্যাঁ একদম চিকন বগার মতো হয়।
চিকন।
এটা আমি কবুতরটা ক্রস বিট করে কবুতরটা বাইর করা আমার এক ভাইয়ের খামারে, তার থেকে আমি বাচ্চাগুলো নিয়ে আসি। এখন কবুতর বাচ্চা হইতেছে মোটামুটি আট পরের বাচ্চা হয়ে গেছে, জোড়া বাচ্চা। আবার আরেক জোড়া দেখাচ্ছে আপনাকে, এই যে গ্রিজেল, আফসান গ্রিজেল, এই জোড়া কবুতর আফসান গ্রিজেল, এগুলো ডিমে আছে, বাচ্চা ফুটবার টাইম হয়েছে। এগুলো কবুতর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটির রেসার, যে দেখতেছেন।
এগুলি রেসিং,
হ্যাঁ, এগুলো রেসিং, যে চোখ দেখেন এখানে আমার কাছে যা আছে অধিকাংশ কবুতর রেসিং।
সবগুলি কি রেসিং?
আমার শুধু কয়েক জোড়া হুমা আছে, আর হচ্ছে যাই দুই জোড়া কিং আছে। কিং আবার বিক্রি করে ফেলছি, অনেক কিং ছিল, কিং কবুতর দিয়ে বাচ্চা কাচ্চা করানো একটু কষ্ট, তো এই সাদা কিং বিক্রি করে ফেলছি, কালো কিং বিক্রি করে ফেলছি।
নিচের গুলি কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে রেসিং কবুতরের। আহ এটা হচ্ছে যাই,
আচ্ছা, যদি আপনার সাথে কবুতর পালা শিখতে চায় তাহলে সে কি শিখবে?
হ্যাঁ এগুলো জি জি অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি কিভাবে কি করতে হয় মেডিসিনের সম্বন্ধে, আপনার কবুতর পালতে হলে কিভাবে বাচ্চা নিতে হবে, কিভাবে কি আমি সবকিছু শিখাই দেবো। হ্যাঁ, আমার সাথে যদি যোগাযোগ রাখে, আমার থেকে কবুতর নিলে এক আমার কবুতরের আমার একটা আইডি আছে, আইডিটার নাম হচ্ছে অপু ভাই সিক্স টু। অপু ভাই আইডি চার্জ দিলে, অপু ভাই সিক্স টু আইডি চার্জ দিলে আমার ফেসবুকটা পেয়ে যাবেন। এখানে সব ধরনের আমার কবুতরের ভিডিও পাবেন, আমি কবুতর কই থেকে কালেকশন করি, কই বিক্রি করি, সবকিছু এখানে পাবেন। আর এখানে যদি আপনারা আমার মেসেজ দেন, আমি কবুতরের সম্বন্ধে সবকিছু বলে দেবো।
আচ্ছা, এখন যদি আপনার এলাকার আশেপাশে কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে?
জি, কেউ আশেপাশে কেউ নিতে চাইলে আমার সরাসরি আমার খামারে আসবে, খামারে আসে আমার সাথে কথা বলে নেবে।
আমার এলাকার অ্যাড্রেস কিভাবে আসবে?
অ্যাড্রেস আমার হচ্ছে যাই নাঙ্গলকোট থানা দোলখা বাজার, কুমিল্লা নাঙ্গলকোট থানা দোলখা বাজার। আসলে বা আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আমরা।